নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর দেখো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানাবে। আমি খুব ভালো আছি। আর আমার গোপাল ঠাকুরকে দর্শন করে নাও। বড় গোপাল আমার বসে আছে আর ছোট গোপাল ঘুমাচ্ছে। আর দেখো আজকের ওয়েদারটা খুব সুন্দর, বৃষ্টি পড়ছে রিমঝিম করে। আর পুজো হয়ে গেছে, চলো এবার আমি রান্না করে নেব। রান্নার দিনে আমি কী কী করছি দেখো, কলা ফুলগুলো কালকে আমি ছাড়িয়ে রেখেছিলাম, তোমরা দেখেছিলে কলা মোচা। আর কলা মোচা বড়া করে নিচ্ছি বেসন দিয়ে। তোমরা কে কে এরকম করে খাও আমাকে জানাবে। এইটা কিন্তু খেতে খুব দারুণ লাগে। আর দেখে নাও, আমি এবার তরকারিটা করে নেবো। বড়াগুলো করে নিই, তারপর তরকারিটা করে নেবো। চলো, আমার বড়া ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের দাদাকে জলখাবারটা দিয়ে দিই টিফিনে, নিয়ে আমিও জলখাবার খেয়ে নেবো। দেখো বন্ধুরা, আমিও জলখাবার খেয়ে নিচ্ছি। কালকে ডালিয়া করেছিলাম, সেই ডালিয়াটা ছিল। আর বড়া নিয়ে নিয়েছি, হ্যাঁ, শসা নিয়েছি, ছোলা ভেজানো ছিল, ছোলা ভেজানো নিয়েছি। চলো আমি খেয়ে নিই, তারপর আমি রান্নাটা করে নিই। দেখো প্রথমে আলুগুলো আমি ভেজে নিলাম, যেহেতু সেদ্ধ আলু ওই জন্য আমি ভেজে নিলাম। তারপর আমি মাছগুলো ভেজে নেব। আর দেখো মশলা বেটে রেখেছি, এখানে সর্ষে বেটে রেখেছি, মাছটা করব আর কলা ফুলের তরকারি করব। দেখো মাছগুলো ভেজে নিচ্ছি, মাছের মাথাটা দিয়ে কলা ফুলের তরকারিটা করব। দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো ভাজার পর মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর একটু মশলার সাথে নারকেল বাটা, কাজু বাটা, আদা, রসুন, পেঁয়াজ সব রকম পেস্ট দিয়ে গুঁড়ো মশলা সমস্ত কিছু আমি দিয়ে দেবো। একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কা দেবো, ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো দেবো, আর দেবো নুন, হ্যাঁ, হলুদ দেবো। দিয়ে আমি মশলাটা ভালো করে কষে নেবো যতক্ষণ না তেলটা ছাড়ছে। আর দেখো আমার মশলা কষা হয়ে গেছে, এবার আমি কলা মোচাটা দিয়ে দিলাম। কলা মোচাটা ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষে নেবার পর আমি দিয়ে দেবো আলু, ভাজা আলুগুলো। ভাজা আলু দেওয়ার পর ভালো করে আমি এটাকেও ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর মাছের মাথাটা দিয়ে ভালো করে মাছের মাথাটা ভেঙে দিলাম। আর দেখো বন্ধুরা, আমার তরকারি রেডি। একটু সামান্য ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। চলো মাছটাও বসিয়ে দিয়েছি সর্ষে বাটনা দিয়ে, আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। ব্যাস, আমার মাছও রেডি। আমার ছেলেকে আগেই খেতে দিয়ে দিয়েছি 2টোর সময়। আর দেখো তোমাদের দাদাভাই এসেছে, এখন বিকাল 4টে বাজে। তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি। তো বলছে কলা ফুলের রান্নাটা দারুণ হয়েছে। দেখো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি চা করে নিচ্ছি। আর চা করে সন্ধ্যা দিতে যাব। সন্ধ্যা দিয়ে এসে তারপর রুটি করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা like, share, comment করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। আর আমাদের সিঞ্জ চিৎকার করছে দেখেছো?